ভাইয়া খাজুর এগুলো হলো বিশ টাকা শ,
এই দেন তো একশো
একশো গ্রাম। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আর কি দেবো?
বেগুনি কত করে?
বেগনি পাঁচ টাকা পিস, আলুর চপ পাঁচ টাকা, এগুলো দশ টাকা, এগুলো ডিমের চপ দশ টাকা,
বিশ টাকার আর কিছু?
বুন্দিয়া বিশ টাকা শ, এগুলো বিশ আর ওটি তিরিশ, পঞ্চাশ টাকা।
হুম ভাই চলছে স্বাভাবিক, স্বাভাবিক চলছে।
কেমন আজকে বেচা বিক্রি প্রথম দিন ভাই?
ভালো ভালো আছে, ভালো আছে, ভালো আছে,
ভালো আছে না? আচ্ছা,
ইনশাল্লাহ। প্রথম দিন যথেষ্ট পরিমাণ।
প্রায় শেষ তো, প্রায় মালামাল শেষ প্রায়।
হ্যাঁ ভাই, এটা এটা আমাদের নেতা একশো দিল না।
বুন্দিটা কত?
বিশ টাকা শো,
বিশ টাকা শ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
পেঁয়াজ বিশ টাকা শো। এটা দেবো না?
আসসালামু আলাইকুম।
শুধু আপনি আমাকে ভিডিও করেন কেন?
আপনি আমার সামনে পড়েন কেন বলেন তো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আজ প্রথম রমজান হিসাবে আল্লাহ খুব ভালো দিয়েছে, মোটামুটি ভালো বেচে কেনা হচ্ছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, খালি হয়ে গেছে তো সব দেখছে,
ভাই দেড়শো গ্রাম করে দিলাম
জি জি জি, খালি হয়ে গেছে, মোটামুটি ভালো চলছে আর কি আজকে প্রথম অবস্থায়।
খালি হয়ে গেছে প্রথম অবস্থায়।
জি জি জি।
ভাই, মিলে দেড়শো দিয়েছি।
বন্ধুরা শুনলেন যে আজকের প্রথম দিনে প্রথম রোজায় আলহামদুলিল্লাহ আর খুব ভালো ব্যবসা হয়েছে, দেখা যাচ্ছে প্রায় শেষের পথে, আর দশ মিনিট পনেরো মিনিট সময় বাকি আছে।
এটা কার দেড়শো? দেড়শো করে বেশি হয়েছে বাহাত্তর।
আর মাঝে অনেকটাই আহ মালামাল বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা দেড়শো, দেড়শো।
নতুন রমজান মাস উপলক্ষে ভালো বেচা কেনা হচ্ছে, অনেক লোক আসছে। শেষ পর্যায়ে দশ মিনিট সময় আছে আর।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা হয়েছে।
ভাই বেগুনি ভাজা চলছে না?
কই রে, কই গেলি রে?
তোমার হলো বিশ টাকা শ। হ্যাঁ, এ ধরনের তিরিশ টাকা শ। এদের তিরিশ টাকা শ হলে ষাট টাকা শ, পঞ্চাশ টাকা শ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেবো?
হ্যাঁ, ইফতারের পরে গেছে আমরা বলবো নাকি গো? না ভাই, প্রথম দিনে ব্যবসা কেমন চলছে?
চলছে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, প্রথম রোজা অনুযায়ী ভালো হয়েছে। কলা আমি এক হালি কলা নিতে চাই, এ কত এটা?
চল্লিশ টাকা হালি ভাইয়া।
এ চল্লিশ টাকা এত? পঁয়ত্রিশ টাকা রাখেন, এক হালি দেন।
দেন।
বন্ধুরা, কলার দাম একটু বাড়তি, অবশ্যই আগে থেকে বাড়তি ছিল, বেশ কয়েকদিন আগে থেকে। আর বেশি দাম হওয়ার কারণে শুধুমাত্র এক হালি কলা নিয়েছি। আহ ভাই আমাকে ভালো দেখে দিয়েছে। তুমি রোজা আছো? রোজা আছো তাই? আহ হাতে এই আছে, ভবিষ্যতে থাকবা তাই না?
আয় সব গরম হবে দিকে তেহরি গরম আছে।
পাকা পাকা বেল বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, বেলের গন্ধ কিন্তু পাকা গন্ধ বের হয়ে গিয়েছে। যাও, রোজা আছি, বেশি গন্ধের কথা বলি না বলি, রোজা হালকা হয়ে যাবে। যদি কারো বেলের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সরকারি বাইপাস বাজারে চলে আসবেন, পর্যাপ্ত বেল রয়েছে আমি দেখতে পাচ্ছি।
বেগুনি একটু সাদা সাদা দেখে দেন ভাই। বেগুনি এখন কত করে শ?
বিশ টাকা।
বিশ টাকা শ।
ভালো হবে।
আর ভাই জিলাপি আড়াইশো কত?
জিলাপি আড়াইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তাহলে আড়াইশো জিলাপি দেন।
এই যে তোমার হলো দুইশো, তিনশো, চারশো।
আড়াইশো গ্রাম জিলাপি আর কি?
আর কিছু দিব?
এই যে ইয়া দেন,
বুট বুট দিয়েছি, বুন্দিয়া দিব না নিমকি দিব? হ্যাঁ, তাহলে হলো পেঁয়াজি বেগনি, পেঁয়াজি বেগনি, জিলাপি আর হলো,
আড়াইশো গ্রাম জিলাপি আর কি দেবো আঙ্কেল?
ইয়া বেগুনি, বেগুনি
বেগুনি, বেগুনি কত?
তাহলে হচ্ছে দেড়শো, বুট হলো দেড়শো তিরিশ আর চল্লিশ, সত্তর আর বিশ, নব্বই।
পাঁচটা তুলেন।
এটা কি? হ্যাঁ, বাইরে যে কি বলছে এটা
মুখ চোখ তোলার দরকার নাই লোক।
বাস, আর কি দেবো?
এই আপনার হ্যাঁ প্রত্যেকদিন খাবো বাড়ির পাশে বাজার।
তবে হ্যাঁ,
বিশ টাকার নিমকি তোলে থামো, একে আগে তাড়াই দিই।
আর কি দেবো?
আর হলো কি আছে?
বুট দাও, বুট কত দেবো?
আর কি আছে আপনার? বুট, বুন্দিয়া,
আড়াইশো।
খেজুর, আলুর চপ আছে, বুন্দিয়া আছে।
কটা লোক আছে?
কত হলো?
চারটা চল্লিশ টাকা। ফোন দিয়ে চলা কিছু লেখা ওকে দাও তাড়াতাড়ি।
দশ টাকা পিস রসুনের পিস।